ও আজগা দা আমার ঘোরাঘুরির দেবিদ্বার থানার তৃতীয় পর্ব চলতেছে বুঝছিনি। তারা যে একটা পরিবেশ, ও এই পরিবেশটা দেখা এত ভাল লাগে ও কারে কেমনে বুঝাম। তারা যে রাস্তাঘাটি দেখলে অকর মায়ায় ভরপুর হয়েছে গিয়া বুঝিনি, এত মায়া লাগে রাস্তাঘাটটি শিক্ষা প্রতিষ্ঠানটি বুঝিনি। তো আজকে দেবিদ্বার আমার মূল কারণ হইল কি তা জানেননি, ওয়াইতপুর গ্রামের আব্দুল আওয়াল ভাই আমার একদিন ফোন করে কয়, ইমন ভাই তুমি তো এদিক সেদিক যাও, আমরা দেবী ও দেবিদ্বার ওয়াইতপুর গ্রামটা তুমি একসময় আইও। কে রো ভাই? তো আমরা গ্রামটা আপডেট হয়েছে। আমি কই, ভাই ও শৈলগত যদি কুলায় ভাই বালা রাহে আল্লাহ, তো আমি যাই। যাক আল্লাহ আমার যে আনছে দেখছি। যাক আমি আইয়া কিন্তু বেশিক্ষণ দেবিদ্বারটাতে আসিলাম না, ঘন্টা দুই ঘন্টা আসিলাম। যে কারণে তারা এত ভালোবাসা দিছে আমার এই দুই ঘন্টার ভিতরে হারি, এই ভালোবাসা কি বলতারাম কোন? মানুষে মানুষ আপন কি এমনি কইরা লায়? তারা আমি কি তাও দেন, আমি তো অর্থে দুর্বল, অর্থ দিয়ে দিতাম না তারারে, আমি মন থেকে ভালোবাসা দিতাম। আমার এই ভালোবাসা দিয়েও তারা শেষ করে দিতাম না। আমি একজনে না ভালোবাসা দেম তারারে, দেবিদ্বার তারারে, আমি দিদি হক গলে আমার ভালোবাসা দিতেছি। আমি যখন এই তারার প্রোগ্রামটা চলে ঢুকছি গেটটা দিয়া, পোলাপান্ডি আমার দেখা একটা কাউলা কুলি লাগছে ও, আমি কয়জনের মনরা বুঝিনি। যাক এরার প্রতি আমার চিরকৃতজ্ঞ ভালোবাসা এই দেবিদ্বারের প্রতি। যাক আজকে কিন্তু আওয়াল বের উসিলায় কিন্তু আমি দেবিদ্বার আমার আমন লাগছে। আমি কয়েকটা ভিডিও কিন্তু দেবিদ্বারে দেয়া লাইছি, এতটি দিলাম নইলে, কিন্তু আওয়াল বে আমার রিকোয়েস্ট করছে আইসি, আলাই আওয়াল বেরও ভালো রাখ, আওয়াল বের উসিলে আইসি, আওয়াল বেও মানুষ বালা বুঝছেন, মন মনে তো বালা, অনেক ভালো মানুষ। আও আরেকটা কথা, গোলাম হোসেন সরকার বাড়ি কিন্তু আমার নানার মামুর বাড়ি, দেখছেন নি? আত্মীয় ছাড়া আত্মীয় নাই মানুষ নাই দুনিয়া তো, আত্মীয় আছে কোথাও না কোথাও একটা আত্মীয় আল্লাহ মিলাই দেয়।